আমাদের প্রানের শহর রাজশাহী, এই রাজশাহী নিয়ে যত কিছুই বলি না কেন মনে হয় কমই হয়ে গেল। ঈদে তো ঘোরাফেরা খাওয়া দাওয়া অনেক হলো, তো আজকে আমরা ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসছি গ্র্যান্ড রিভার ভিউ দেখতে। আর রাজশাহীতে এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো না। তো চলুন আমরা শুরু থেকে শুরু করি। তো সবাই বের হয়ে পড়েছি, এখানে ভাবি ভাস্তি সবাই বের হয়ে গেছি। কেউ কেউ যাচ্ছে অটোতে আর কেউ যাচ্ছে গাড়িতে। তো রাতুল আব্বু আর রাতুলের জন্য অপেক্ষা করছিলাম, তো ওরা চলে আসলো, ওদেরকে অটোতে তুলে দিলাম। আর ভাবিও গাড়িতে বসে পড়লো, আমরাও গাড়িতে বসে পড়লাম। আর এখন আমরা সোজা চলে যাব গ্র্যান্ড রিভার ভিউয়ে। তো এতটাই এনজয় করছিলাম সবাই মিলে, অনেকই ভালো লাগছিল। ঈদের আগ থেকে কিন্তু এই প্রিপারেশনটা চলছিল। আনন্দে কিন্তু ভিন্নতা আসলে মন্দ হয় না, আর এই ভিন্নতা খুঁজে বের করে আমার ভাস্তি আর এই ভাবিটা। আমার ভাস্তি ভাবি এরা কিন্তু এসব ভালোই পারে। তো যাই হোক, আমরা চলে এসেছি। এর ভিতরটা ছিল রাজকীয় লেবাস, এতটা সুন্দর, এতটা সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনগুলো করেছে, কি বলবো। দেখেন কতটা সুন্দর। আমি তো ঢোকা মাত্রই চারিদিকে ভিডিও করা শুরু করেছি, আর ভাবি, আমার ননদ আর ভাস্তি এরা অপেক্ষা করছিল আরো যারা আসবে তাদের জন্য। তো আমি চারিদিকে ভিডিও করে নিচ্ছিলাম। প্রত্যেকটা জায়গায় সৌন্দর্য একেবারেই আলাদা, এতটা সুন্দর লাগছিল সবকিছু দেখ। আমার ভাস্তিটা এখানে প্রত্যেকের জন্য টিকিট কেটে নিচ্ছে, আর আমার ভাস্তিটা ডাক্তারি পড়ছে। সবাই দোয়া করবেন আমার ভাস্তিটার জন্য। পরে ভাস্তা বউ, ভাস্তা আর নাতি চলে আসলো। আমাদের প্ল্যান ছিল যে সবাই একসাথে আসার পরে আমরা কিন্তু ঢুকবো আর সবাই একসাথে এনজয় করব, মজা করব। তো রাতুল আব্বুদের আসার বাকি ছিল, তো এরাও চলে এসেছে। আর এর মধ্যে রাস্তায় ঘটেছে একটা বিপদ। বিপদটা হলো, আসার সময় সবাই ব্যাগ নিয়ে এসেছে, আর আমাদের ব্যাগটা দিয়েছিলাম রাহুলকে ধরতে, আর রাহুল রেখে চলে এসেছে। আর ব্যাগটা আনার জন্য রাতুল আবার গিয়েছে। তো রাতুলের জন্য আমরা এখানে অপেক্ষা করছি। সবাই চলে এসেছে, শুধু রাতুলের জন্যই আমরা এখানে সবাই বসে আছি। এই ফ্যামিলির সব মেম্বারগুলো এখানে, শুধু রাতুল বাদ আছে। রাতুল আস্তে আস্তে সবাই ছবি তুলতে লেগে গেছে, যে যার মতো করে পোজ দিচ্ছে আর যে যার মতো করে ছবি তুলছে। সবগুলো জায়গায় অনেকটা বেশি সুন্দর ছিল, যেখানে ছবি তুলুক না কেন অনেক বেশি সুন্দর লাগছিল। আমাদের নাতিটাকে দেখেন কি সুন্দর হিরো হিরো লাগছে, তাই না? এদিকে মিচিতা বুড়িও মিচিতা বুড়ির মতো ছবি তুলছে। আর সবটা জায়গায় খুবই সুন্দর, যেখানে ছবি তুলুক না কেন অনেক সুন্দর লাগবে। তো সবাই লেগে পড়েছে ছবি তুলতে। তো ছবি তোলা তো সবার হয়ে গেছে। আমি রাতুলের আব্বু অপেক্ষা করছি আর রাহুল অপেক্ষা করছি রাতুলের জন্য। ওরা সবাই উপরে চলে গেছে, যেহেতু নয়তলাতে ছিল সুইমিং পুলটা, সেখানে চলে গেছে। আর এর মধ্যে রাতুলও চলে আসলো। এই তো আমরা লিফটে উঠে পড়লাম আর এই তো চলে এসেছি। আর দেখেন সবাই নেমে পড়েছে, আর এতটা সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আর এখান থেকে চারিদিকের দৃশ্যটা, গোটা রাজশাহীটাকে এখান থেকে দেখা যাচ্ছিল। আর আমাদের ভাবি সবাইকে সাথে নিয়ে ছবি তুলছিল। এখানে রাতুলের আব্বু নেমে পড়েছে, রাতুল ওর আব্বুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। যে যার মতো করে এনজয় করছিল, অনেক বেশি মজা, হই হুল্লার, চিল্লাচিল্লি করছিলাম, খুবই খুবই ভালো লাগছিল। এমন জায়গায় কার না ভালো লাগে। রাতুল এদিকে পোজ দিচ্ছে ছবি তোলার জন্য, আর সেই সময় আমি একটু ভিডিও করে নিলাম। আর রাতুলের আব্বু যে দেখেন কতটা হাসি খুশি, কতটা আনন্দ করছে।
এখানে ছেলে ছেলের বউ ছবি তুলছে, আর এদিক থেকে সবাই পানি ছিটাচ্ছে, মানে ছবিটা এরকম ভাবে উঠবে। তারপরে যে ফ্যামিলি সবাই একসাথে হয়ে একটা ছবি তুলে নিল, আর আমি একটু ভিডিও করে নিলাম। আমি সবার লাস্টে নেমেছি। আর এখানে তো ড্রিঙ্কস চলে এসেছে, সবাই ড্রিঙ্কস খাচ্ছে আর অনেক এনজয় করছি, অনেক মজা করছি। ফ্যামিলির মানুষগুলো তো সবসময় হই হুল্লোড় আনন্দ ফুর্তি করি, কিন্তু মাঝে মাঝে আনন্দের যদি একটু চেঞ্জ আসে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেই আনন্দটাই আজকে আমরা সবাই উপভোগ করছিলাম। এখানে সবাই আমরা পানির ভিতরে হিপ হিপ হুররে করছিলাম, অনেক মজা করছিলাম। আসলে কে ছোট কে বড় এই হুঁশটাই আমাদের কারো ছিল না, কারণ ছোট বড় সবাই আমরা লাফালাফি করছিলাম, অনেক মজা করছিলাম। আমাদের ফ্যামিলির মানুষগুলো কিন্তু অনেক বেশি আনন্দপ্রিয়, যেখানে আনন্দ আছে সেখানেই আমরা আছি, সেখানেই ছুটে যাই, সেখানেই সবাই এক হয়ে যায়। আর দেখেন এই এতটা উপর থেকে গোটা রাজশাহীটাকে কত সুন্দর লাগছিল। আমাদের রাজশাহী কিন্তু অনেক অনেক সুন্দর। রাজশাহীর রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অনেক বেশি সুন্দর আর অনেক বেশি এনজয় করি। আমাদের রাজশাহী আমাদের গর্ব। আমরা কিন্তু আজ 1টা 20-এ গাড়ি আমরা যাব গাইবান্ধা বেড়াতে, আর সকালে এসেছি আমরা এই সুইমিং পুলে সাঁতার কাটতে। তো কোনো আনন্দ কিন্তু আমরা মিস দেই না, তাতে কি আছে, বেড়াতে যাব। তার আগেও কিন্তু আমরা এখানে এসেছি, কিন্তু মাথায় একটা টেনশন আছে যে 1টার মধ্যে আমাদের বের হতে হবে বাসা থেকে। এখানে একটা ঢাকা থেকে একটা ফ্যামিলি এসেছে, তারা এসেছে রাজশাহীর আমবাগান দেখতে। তো তাদের সাথে কিছুক্ষণ গল্প হলো, কথা হলো, ভালো লাগলো। তারপরে আমাদের সুইমিং শেষ, আনন্দ ফুর্তি কমপ্লিট করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভাবিদের আগে আমরা বের হয়ে পড়লাম, যেহেতু আমরা গাইবান্ধা যাব আর 4 ঘন্টার পথ, লং জার্নি, তো আগেই আমরা বের হয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।